সান্ত্বনা দেওয়ার জন্য আর সাহস দেওয়ার জন্য, নবীজি ভয় পাবেন না, আমি আবু বকর আছি, একদিন আমাদেরও সময় আসবে, একদিন আমাদেরও সময় আসবে, মক্কাকে আমরা বিজয় করেই ছাড়বো। আল্লাহু আকবার। সামনে আমাদের মুসলমানদের সময় দিন খুলে গেছে, ঠিক না বলেন? জোরে বলেন না কেন? আমরা কি বসে থাকবো না বিজয় করবো? জোরে বলেন না কেন? সামনে ইসলামকে বিজয় করে রাখবে যে নেতৃত্ব দিবে কোরআন দিয়ে, তার কাছে আমরা আছি। বুঝি না কোনো দল, ঠিক না বলেন? বুঝি না আমরা কোনো দল, কোরআনের নেতৃত্ব দিয়ে ব্যক্তিগতভাবে যদি দেয় তার পাশে দাঁড়াবেন। জোরে বলেন না কেন? চুয়ান্ন বছর পর আমরা সুযোগ পাইছি, নেতা আমরা দেখবো না, নীতি দেখবো কোরআনের। আল্লাহু আকবার বল। দোস্তরা, আমাদের সামনে সময়, সময় আমাদের বিজয় করা লাগবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বলে, সাহাবীরা রে, এই আবু বকর তো সেই আবু বকর, আবু জেহেল যখন রাতের আঁধারে আমাকে মারার জন্য ষড়যন্ত্র করেছিল, আমি যখন চলে যাব হিজরত করে, আবু বকর আমার জন্য অপেক্ষা করেছিল, শুধু অপেক্ষাই নয়, আমি যখন আবু বকরকে নিয়ে মদিনা থেকে হিজরত করতেছি, আবু বকর ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জেহেল যত জ্ঞানী, তার কাছে সুফিয়ান আছে, সে বড় জ্যোতিষী, মাটির চিহ্নগুলো দেখে দেখে মানুষকে শনাক্ত করতে পারে, কোন মানুষ কোন গোত্রের লোক হেঁটে গেছে, মাটির চিহ্ন পায়ের চিহ্ন দেখেই সে বলতে পারত। এত বিচক্ষণ সুফিয়ান রয়েছে। নবীজি পায়ের উপর দিয়ে যদি আপনি হেঁটে যান, এই পায়ের নকশা দেখে দেখে আপনাকে ধরে ফেলবে। নবীজি আমার পায়ের উপর আপনি পা রাখেন না, কোলে করে করে আমরা যাই। দিনের জন্য সবচেয়ে বড় সময়, যেই সময় কেউ ছিল না সেই সময় ছিল আবু বকর। আল্লাহু আকবার কর। আবু বকরকে তাকে তিনি বড় বানিয়ে দিলেন, সুবহানাল্লাহ কর। আবু বকর হলো বড় সাহাবীদের মধ্যে। এটা নবীজি রাগ করার পর বর্ণনা দিলেন, সাহাবীরা চুপসে গেলেন, লক্ষাধিক সাহাবীরা। সাহাবীরা রে শোনো, আমি মেরাজ করার পর আমাকে নিয়ে যখন অপব্যাস শুনে যখন আবু জেহেলের বাচ্চাগুলো, আবু জেহেলের গোষ্ঠীগুলো যখন বলতেছিল বিভিন্ন গালি দেয়। দেখো মোহাম্মদকে আমরা পাগল বলি, তোমরা সকলেই এসে দেখো না মোহাম্মদ আসলেই পাগল, ঠিক না বলে? দেখো কি ভুল ভালো বলতেছে। ছয় মাসের পর নাকি এক রাতে যাওয়া যায়, ছয় মাসের পর এক রাতেই নাকি গেছে। পাগল কত বড় হয়েছে দেখো। এটা কি সম্ভব নাকি? সম্ভব? এরকম সম্ভব? সম্ভব হলো আল্লাহর জন্য, নবীর জন্য। সুবহানাল্লাহ। কারণ আর এক শ্রেণীর মানুষের জন্য সম্ভব, সেটা হলো কোরআন কারীমের মধ্যে আল্লাহ বলছে, আলা ইন্না আউলিয়া আল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নবীদের যেমন পাওয়ার ছিল, আবার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে যেমন যেমন মর্যাদা দিয়েছে, সব মর্যাদাগুলো উম্মতের জন্য আল্লাহ দান করে গেছে। সুবহানাল্লাহ, আওয়াজ হলো না তো? নবীজি মেরাজ করেছে, আমাদের মেরাজ আছে না নাই? সবাই বলে কি সেটা? as-সালাতু মিরাজুল মুমিনিন। এই জন্য তো বলেছিলাম নামাজ কোনো ইবাদত নয়। নামাজ নামাজ হলো মেরাজ। নামাজ কি? যেরকম নবী বলা, নবী যেরকম মেরাজ করেছে, মেরাজ থেকে ফেরার সময় আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার সাথে দেখা করলাম, কত ভালো লাগলো, যেতে মন চায় না, কিন্তু নবুয়তের দায়িত্ব যেহেতু আছে যেতেই হবে। সাতাশ বছর দেখলাম যেতে মন চায় না, ওগো আল্লাহ বিদায় যখন হলো মনে পড়ে গেল আমার উম্মতের কথা, এত ভালো লাগলো তোমাকে দেখে, আমার উম্মত কি পাবে না। ও রব্বুল আলামিন, তোমাকে দেখে এত ভালো লেগেছে, এত মায়ায় পড়েছি, আমার উম্মত কি পাবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবীজি আপনাকে এনেছি, আপনার পাওয়ার আছে তাই আপনাকে এনেছি, উম্মতের তো এরকম পাওয়ার নাই, এটা তো সম্ভব না। কয় তাই হয় নাকি, আমি কিছুই নিয়ে যেতে পারবো না, এটা কেমন হয়? যেমন করে আজকে আপনাদের এখানে নরসিংদী এসেছি, অথবা কোনো বন্ধু আপনার বন্ধুর বাড়িতে এসেছে, বন্ধু ভালো মন্দ খাওয়াইলে যখন মনে পড়ে যায় বিবির কথা, বিবির কথা যখন বন্ধু জিজ্ঞেস করবে, দোস্ত তোমার আমার দোস্তানি কেমন আছে? বলে কে বলে না? হলো দোস্তানি তো ভালো আছে, তোমার দোস্তানি ভালো থাকলে কি হবে, তোমার বাড়িতে গরু গরুর মাংস পোলাও বিরিয়ানি খেয়ে গেলাম, তোমার দোস্তানির জন্য কিছু দিবা না? আরে দোস্তানির কথা মনেই করো না, গেলে বলবে কি কি খাইছো একটু বলো। যখন ভালো মন্দ বলবো তার তো মন চাবে, তুমি কি জবাব দিবা? বন্ধু তখন বলবে কিছু দিয়ে দে আমার বান্ধবীর জন্য, ঠিক না বলেন? বেশি না দিলেও কম করে দিয়ে পাঠাবে।
ঠিক না বলেন? নবীজি যখন বললেন, আল্লাহ তোমার সাথে মেরাজ করে দিদার করে এত মজা পাইলাম, মজার কিছু চিহ্ন যদি আমি না নিয়ে যেতে পারি উম্মতকে কি জবাব দেব? ওগো আল্লাহ, বলো না, বলো না, আমার উম্মতের জন্য আমি কি নিয়ে যাব? আল্লাহু আকবার কন। আল্লাহ তখন ডাকতে বলেন, নবীজি এত দেওয়া সম্ভব নয়, তবে হ্যাঁ দিলাম, তোমাকে নামাজ দিলাম। এই নামাজ যদি তারা পড়তে পারে, নামাজের সময় যখন হয়ে যাবে তখন যেন আমার সাথে কথা বলে। নামাজের কথা বলা, দিদার করা, মেরাজ করা। আল্লাহু আকবার কন। নামাজ কি? মেরাজ। শুধু মেরাজ না, মেরাজে যেমন গল্প হয়, নবীজি গল্প করেছে। ও দোস্ত, তুমিও যখন নামাজে দাঁড়াও, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলবে, বান্দা কার প্রশংসা করলি রে? রব্বিল আলামিন, তুমি কুল কায়নাতের মালিক, তাই তোমার প্রশংসা করলাম। আল্লাহ বলবে, আমিও তোরে আপন বানিয়ে নিলাম। কথা বলা নামাজ, নামাজ কি? কথা বলা, দিদার, মেরাজ, সাক্ষাৎ করা, কথা বলা। যত সময় নামাজে থাকবা ও দোস্ত, তুমি মনে করে নাও আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলতেছো। সুবহানাল্লাহ। একটুকু ভুল আছে? জোরে কন। একটু নমুনা দিয়ে দেখেন, বুঝে আসবে। একটা মানুষ যদি কিছু সময় বসে থাকে, অনেক একটা বিষয় সম্পর্কে হয়তো চিন্তা করবে, ঠিক না বলে? একটা বিষয় হয়তো চিন্তা করবে, ওই মাঠে আমি জমি লাগাইয়ে আসছি, কেমন হবে, জমিটা ঠিক থাকলো নাকি, ভাবতে ভাবতে অনেক কিছু ভাববে, সময় লাগে কি লাগে? জোরে কন, সময় লাগে কিনা? বিভিন্ন জিনিস ভাবতে বিভিন্ন জ্ঞান দিয়ে সময় লাগে। কিন্তু যখন নামাজে দাঁড়াইবে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছে তিরিশ সেকেন্ড পর পর মানুষ হাজার হাজার জিনিস মাথার মধ্যে ঢুকে পড়ে। ঢুকে কিনা বলে? এই মাত্র ভাবলো বাড়ির কথা, সেকেন্ডের পর শেষ হয়ে গেল বাজারের কথা, তারপরে চলে গেল মাঠের ব্যাপার, তারপরে চলে গেল সন্তানের কাছে, তারপরে চলে গেল আর এক জায়গায়, তারপরে গেল মাদ্রাসায়, বিভিন্ন জায়গায় চিন্তা ঢোকে না? ঢোকে? এত তাড়াতাড়ি ঢোকে কেমনে? আগে তো বসেছিলে আধা ঘন্টায় একটা জিনিস ভাবছো, ঠিক না? অথচ নামাজে যখন দাঁড়াইছো তিরিশ সেকেন্ড পর পর ভিন্ন ভিন্ন জিনিস ভাবে। খেয়াল করে দেখে কথাটা এক তো মিথ্যা হবে না, মিথ্যা হবে নাকি? নামাজের মধ্যে তিরিশ সেকেন্ড পর পর নতুন নতুন জিনিস ভাবে। তাই তো নবীকে বলছে, নবীজি, বান্দা যদি এই চিন্তা থেকে দূর করে আল্লাহর দিকে বারবার যখন ঘুরিয়ে আনবে, প্রতিবার ওই হজরে আসওয়াদ সামনে রেখে তওয়াফ করে যেমন নেকি হয়, যতবার ফেরাবে ততটুকুই নেকি হবে। যতবার তুমি রিটার্ন আনতে যাবে আল্লাহর দিকে, ততবার হজরে আসওয়াদ সামনে রেখে যেরকম নেকি হয়, তওয়াফ করে সমান নেকি। সুবহানাল্লাহ। এইটাই নাম হলো মেরাজ। নবীজি গেলেন মাত্র ওযু করে, আর ঘুরে এসে দেখলেন পানি এখনো গড়ে। সুবহানাল্লাহ। ওযু করে গেছে, সাতাশ বছর চলে গেল, দেখছে পানি এখনো চলে। সুবহানাল্লাহ কয় না। দরজার পাল্লার মধ্যে যে তালাটা চলতেছিল, তালাটা এখনো চলে। গেছে কত বছর? কত বছর? ও দোস্ত, তুমি নামাজের কাছে হিসাব করে দেখো, এক ঘন্টা বসে তুমি যতটুকু ভাবতে পারবে না, দুই রাকাত নামাজ পড়তে এর চাইতে হাজার হাজার গুণ বেশি ভাবা যায়। তার মানে তুমি মেরাজে দাঁড়ায় গেছো। সুবহানাল্লাহ কয়। কিসে দাঁড়ায় গেছো? মেরাজের সময়টা খুব তড়িৎ গতিতে চলে। সুবহানাল্লাহ কয়। বিজ্ঞানী, সোভিয়েত ইউনিয়ন বিজ্ঞানীরা।